রূপসা রিসোর্ট। আমরা গতকাল 3রা জানুয়ারি আমাদের ফ্যাক্টরি থেকে পিকনিকে গিয়েছিলাম। এই রূপসা রিসোর্টের প্রথম গেট, এখান থেকেই ঢুকতে হয়। দেখুন, একটা গাড়ি কিন্তু রূপসা রিসোর্টের মেন গেট থেকে বের হয়ে গেল। আমি এই রূপসা রিসোর্টে ঘুরে ঘুরে সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, কোথায় কিভাবে আপনারা যাবেন, কিভাবে কাজ করবেন, কোথায় কোন জিনিসটা আছে, পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে চেষ্টা করেছি। আসলে রূপসা রিসোর্ট সেন্টারটি এক মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ দিয়ে ঘেরা। এখানে আসলে মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। আমরা যে ফ্যাক্টরি থেকে গিয়েছিলাম, এটি একটি গার্মেন্টস ফ্যাক্টরি। এখানে কারা গিয়েছিলাম? আমরা গিয়েছিলাম কোয়ালিটি টিম, যারা কোয়ালিটি কাজ করি, যারা গার্মেন্টসে জব করি আমরা, তারা বুঝি কোয়ালিটি কাকে বলে এবং কোয়ালিটির লোক। এই রিসোর্টের এটা হচ্ছে সুইমিং পুল। দেখুন সুইমিং পুলের পানিগুলো কত স্বচ্ছ। এখানে আপনি রিসোর্টে আসার পরে খেলাধুলা করে গোসল করতে পারবেন, সাঁতার কাটতে পারবেন, কক্সবাজারের সমুদ্র সৈকতের ফিলটা অনুভব করতে পারবেন এই রিসোর্টে। হ্যাঁ, রিসোর্টের হাতে ডাইন সাইডে আপনার সানব্লাস্টের জন্য চৌকি দেওয়া আছে। ইচ্ছা করলে আপনি এখানে সূর্যের আলো সানব্লাস্ট করে নিতে পারবেন। রিসোর্টের চারিপাশে সুন্দর মনোরম ফুল দিয়ে ঘেরা, যাতে আপনার মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। রিসোর্টের উপরে এই দেখেন, এই সানব্লাস্টের জন্য চৌকি দিয়ে আছে। আমাদের ছেলেরা এখানে কিন্তু চট্টগ্রামের সমুদ্র সৈকতের ফিল অনুভব করছে। মাথার উপরে বড় ছাতা আছে, হ্যাঁ, এরকম চারটে আছে। তারপরে উপরে আপনার ওই সাইডে আরেকটা মাঠ আছে। হ্যাঁ, লেকে নামার জন্য সুন্দর একটি সিঁড়ি আছে। এর উপরে চা স্টল আছে, আপনি ওখান থেকে চা, কফি, বিস্কুট সব কিছু খেতে পারবেন। যা হোক, এইটা নারকেল গাছ, নারকেল গাছটা সুন্দর করে সাজানো। হ্যাঁ, এখানে রূপসা রিসোর্ট সেন্টারে দেখেন লাভ আকৃতির একটা স্ট্যাচু আছে, লেখা আছে ইংলিশে রূপসা। আমার কাছে খুব সুন্দর লাগছে। আমি এখানে কয়েকটা ছবি তুলেছি। ওখানে দেখেন পাতা, প্রাকৃতিক পাতা থেকে কিন্তু লাভ তৈরি করেছে। বিভিন্ন জনে ছবি তুলছে। অবশেষে নিজের একটু গেট আপ নিলাম। হ্যাঁ, এই রূপসা রিসোর্ট সেন্টারে বাচ্চাদের জন্য খেলানোর জন্য ছোট্ট একটা মিনি পার্ক আছে। আপনার সন্তানদের নিয়ে গেলে এই মিনি পার্কে খেলাধুলা করতে পারবেন। দেখুন ছেলেমেয়েরা কত সুন্দর খেলাধুলা করছে।
তারপরে ওই সাইডে একটা ছোট্ট কালভার্ট বা ব্রিজ, কাঠের ব্রিজ আছে, যেখান থেকে আমি হাঁটলাম। আসলে অমায়িক সুন্দর। মাঝে মধ্যে নিজে দোলনায় চড়ে দোল খেতে পারবেন। তারপরে আমরা চলে গেলাম খেলাধুলায়। এই আমাদের ছেলেরা, হ্যাঁ, মোরগ যুদ্ধ, কক ফাইট করছে। মোরগ যুদ্ধে দেখুন কীরকম লাফিয়ে লাফিয়ে মোরগ যুদ্ধ খেলছে। এই খেলাধুলা করলে আসলে শরীর ভালো থাকে। তারপরে আছে কপালে টিপ পরানো। দেখুন আমাদের এক কোয়ালিটি, হ্যাঁ, বউর কপালে টিপ পরাচ্ছে। কোন জায়গায় টিপ পরাতে যে কোন জায়গায় পরায় আল্লাহ জানে। হ্যাঁ, অবশেষে সামনে এগোচ্ছে এগোচ্ছে এগোচ্ছে, হাত দিবে কি না দিবে। হাত একবার যদি বউয়ের গায়ে টাচ লাগে তাহলে আউট হয়ে যাবে। যা সে কোন জায়গায় লাগায় দেখুন। হ্যাঁ, কপাল থেকে নাকের পরে লাগিয়ে দিল টিপ। খুঁজতেছে খুঁজতেছে। এরপরে আছে মেয়েদের চমৎকার খেলা, সেটা হচ্ছে গুপ্তধন খোঁজা। দেখুন হাত পিছনে দিয়ে মেয়েরা কিন্তু চেয়ারের উপরে গুপ্তধন খুঁজছে। এই গুপ্তধন চেয়ারের উপরে ময়দা দিয়ে একটা পয়সা লুকিয়েছিল, মুখ দিয়ে তুলে নিয়ে সেটা চলে যাবে। এটাই বলে গুপ্তধন খোঁজা। তারপরে আমরা চলে গেলাম আমাদের বাংলার ঐতিহ্যবাহী ফুটবল খেলা। হ্যাঁ, আমাদের কোয়ালিটির দুইটি টিম ভাগ করে আমরা ফুটবল খেলছি। কোয়ালিটি ইউনিট 1 আর 2B, এরা আমরা ফুটবল খেলার আয়োজন করে ফুটবল খেলছি। দেখুন এই পরে আমাদের আসবে কাঙ্ক্ষিত ক্রিকেট খেলা। ক্রিকেট খেলার খেলোয়াড়দের আমি আপনাদের ছবি তুলের মাধ্যমে পরিচয় করিয়ে দিলাম। আমাদের ম্যানেজাররাও আছে, ম্যানেজার স্যারেরা এখানে কিন্তু ক্রিকেট খেলার জন্য আসছে। তারাও কিন্তু ভালো খেলে, ভালো ফুটবল ক্রিকেট খেলে। এই আমাদের শরীফ স্যার, ম্যানেজার স্যার, উনি কিন্তু ভালো বল করেন এবং ভালো উইকেট কিপার। খেলা ছয় মেরে দিল, এই খেলোয়াড় বল তুলে নিয়ে গেল। তারপরে এখানে থাকার জন্য সুন্দর একটা বাড়ি আছে, রিসোর্ট আছে, থাকার জন্য সুন্দর সুন্দর ঘর আছে। আপনারা ফ্যামিলি নিয়েও থাকতে পারবেন, একদিন দুদিন যে কদিন থাকেন। সুন্দর এই মনোরম পরিবেশ সবারই ভালো লাগবে। হ্যাঁ, দেখুন বাড়িটি কত সুন্দর করে সাজিয়েছে। পাশে একটা মাঠ আছে, প্রতি বাড়িটির সামনে সুন্দর একটা রাস্তা আছে, দুই পাশে ফুল বাগান আছে। সব কিছু মনোরম পরিবেশ দিয়ে ঘেরা এই পরিবেশটি দেখুন, একবার দেখলে আসলে চোখ জুড়িয়ে যায়। আমার কিন্তু ভালোই লাগছিল। প্রচণ্ড শীত কনকনের ভিতরেও কিন্তু আমরা ঘুরে ফিরে মজা করেছি, আনন্দ করেছি। এখানে একদল ছেলেমেয়েরা, হ্যাঁ, ছবি তোলায় ব্যস্ত। দেখুন ওই যে ছবি তোলার জন্য ব্যস্ত, গলায় টাইটই পরে রেডি হচ্ছে, ছবি তুলবে। যাই হোক, সে এক মজার ব্যাপার।
এই রাস্তাটা অনেক সুন্দর, দুই পাশে গাছ দিয়ে এমন সুন্দর করে রেখেছে যে চোখ জুড়িয়ে যাওয়ার মতন। হ্যাঁ, এই ছেলেরা আনন্দ করছে, বুক খুলে বলছে আমার শীত নাই, হ্যাঁ আমার শীত নাই, আমি বীরবল, আমি বীর বাহাদুর, শীত নাই ওর। অথচ প্রচণ্ড শীত, কান টন টন করছে শীতে। এই কপত ছেলেরা আসলে ওদের গার্লফ্রেন্ড নাই, ওরা নিরামিষ। আর এদের বয়ফ্রেন্ড নাই, এরাও নিরামিষ। যাই হোক, সব মুখোশ পরা, চেনা যায় না কাউকে। তারপরে আমরা দুপুরের খাবার আয়োজন করছি, দুপুরে খেতে বসলাম। খাবারের মেনু ছিল মুরগির মাংস, গরুর মাংস, পোলাও ভাত, আর আকর্ষণীয় ছিল বেগুন ভাজি। যাই হোক, পেট ভরে তৃপ্তি সহকারে খেলাম। হ্যাঁ, আর সাথে এক বোতল করে পানি আর একটা করে কোকা কোলার বোতল ছিল। দেখুন খাওয়ার জন্য কেমনে সবাই হাত পাতাপাতি করছে। তারপরে আমরা বিকেলবেলা চলে গেলাম ঝুমুর ঝুমুর ঘুঙুর ঘুঙুর নাচে কোমর নাচাইয়া। অতিথি শিল্পীবৃন্দ আমাদেরকে নাচ দেখিয়ে মন ভুলিয়ে দিল। এইবার আমরা এই বকবকানি যে করছেন আমাদের বকবক একজন ম্যানেজার, এ তো ঝাঁকানাকা ঝাঁকিয়ে দিচ্ছে সব, ঝাঁকানাকা ঝাঁকানাকা করে দেহ দুলিয়ে দুলিয়ে সবার মনোরঞ্জন করছে। দেখুন কি ঝাঁকুনি দিচ্ছে রে বাপু, ঝাঁকাতে ঝাঁকাতে পড়ে গেল। দেখুন, ও ঠ্যাং উঁচিয়ে লাথিয়ে মারিয়ে, হ্যাঁ, কোমর দুলিয়ে বাঁকিয়ে নাচিয়ে নাচিয়ে সবাইকে এক এক করে দিচ্ছে। যা হোক, নাচ দেখার জন্য দর্শক শ্রোতারা হাঁ করে চেয়ে আছে কিভাবে নাচে দেখুন। মনে হয় কখনো এরা আর এরকম নাচ দেখে নাই। হ্যাঁ, নৃত্যশিল্পী তার অঙ্গভঙ্গিমায় প্রতিটি দর্শকের মন জয় করে নিয়েছে। দ্বিতীয় শিল্পী উনি তো আরও এক্সপার্ট, নাচনেওয়ালি নাচনেওয়ালি নাচা। দেখুন উনি হিন্দি ফিল্মের নায়িকার মতন ঠ্যাং উঁচিয়ে নাচ দেখাচ্ছে। চলে আসলো আমাদের কাটিংয়ের একজন ম্যানেজার ওনার সঙ্গে নাচ করার জন্য। যাই হোক, সেও কিন্তু নাচে কম পারদর্শী নয়। পরেরটি দেখুন, নাচতেছে নাচতেছে, ও ঠ্যাং উঁচিয়ে বাঁকিয়ে চাকিয়ে নাচিয়ে ফাটিয়ে দিল সব। এই নাচের ঠেলায় শীত যে কোথা থেকে পালিয়ে গেছে আমরা আর বুঝতে পারি নাই।
এরপরে সন্ধ্যায় নাচ দেখুন, কপত কপতি নাচতেছে। এই নাচ, ওদের নাচ দেখে আমাদের এই ঠান্ডায় ছেলেমেয়েরা আর সহ্য করতে পারছে না, তারাও কিন্তু নাচিয়ে নাচিয়ে বাঁকিয়ে ফেলেছে, ঝরিয়ে ফেলেছে, সব গরম হয়ে গেছে। কি ঝরিয়ে ফেলেছে জানেন? শরীরের ঘাম। আপনারা আবার অন্য কিছু মনে করেন না। এরপর হ্যাঁ, এই দেখুন, আমার ম্যানেজাররাও কিন্তু কম পারে না, তারাও কিন্তু আমাদের মনোরঞ্জন করার জন্য যথেষ্ট হেল্প করেছে। আসলে এরকম একটা টিম থাকলে কাজ করতে সবারই মজা লাগে। আনন্দ করো সবাই, ফুর্তি করো, আনন্দের দিন আনন্দ, কাজের সময় কাজ। এটাই হচ্ছে আমাদের ডেকো গ্রুপের ম্যানেজমেন্টের সিদ্ধান্ত। যখন কাজ করবে তখন কাজ করবে, যখন আনন্দ করবে তখন আনন্দ করবে। ঠিক আমরা এখানে আমাদের ম্যানেজার এবং আমাদের ছেলেমেয়েরাও কিন্তু আনন্দে আনন্দে আত্মহারা হয়ে কাজ করেছি। দেখুন কত সুন্দর ড্যান্স দিচ্ছে, আহা, একেবারে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নাড়িয়ে নাড়িয়ে ড্যান্স, অমায়িক সুন্দর ড্যান্স। এরকম ড্যান্স খুব কম দেখা যায়। চলছে বাড়ি যাত্রা বাড়ি, মানে চলছে গাড়ি যাত্রা বাড়ি, সেরকমের ড্যান্স। ও নাগিন চলে এসেছে, মা গো, এক নাগিনের সঙ্গে হাজার নাগ নাচছে নাচছে নাচে, ফনা তুলে নাচছে। অবশেষে আমরা কাঙ্ক্ষিত আমাদের অনুষ্ঠান পুরস্কার বিতরণী করেছেন আমাদের সিনিয়র স্যারেরা এখানে উপস্থিত আছেন, যারা পুরস্কার পেয়েছেন তাদের পুরস্কার তুলে দিচ্ছেন এবং সবাই পুরস্কার নিয়ে ফটো সেশনের জন্য ছবি তুলেছেন। দেখুন, সর্বশেষ আমাদের যাত্রা শেষ হবার আগ মুহূর্তে আমাদের যত নাচনে ওয়ালি ছিল, নাচ ড্যান্স যারা ইচ্ছা ছিল নাচার, তারা সবাই নাচিয়ে নাচিয়ে অবশেষে স্টেজটি ভেঙে ফেলে কিনা আমি সেটাই বুঝতে পারছি না, ভেঙে।